নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি দেশি হাঁসের ডিম দিয়ে ছোট আলুর মানে ঠিক কারি করব। আর কারির মধ্যে আমি দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, আপনাদেরকে কেটে দেখাবো। তার জন্য আমি এই যে বসিয়ে দিয়েছি হাঁসের ডিম। এই দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিয়ে দেবো আমি ছোট আলু সেদ্ধ, একসঙ্গে দুটো বসিয়ে দেবো। এই দেখুন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখন আলুটা আর ডিমটা দুটোই একসঙ্গে সিদ্ধ হবে। এই আজকে যে আকাশ দেখছেন আপনারা, ওয়েদারটা এত ঠান্ডা কি বলবো আর, ওই জন্য দেশি ডিম খেতে খুব ভালো লাগে এই ওয়েদারে, ওই জন্যই ডিমটা রান্না করছি।
দেখেন বন্ধুরা, আজকে আকাশ কেমন, আজকে ওয়েদারটা খুবই খারাপ, তাই জন্য আজকে আমরা রান্না করছি হাঁসের ডিম দিয়ে ছোট আলু দিয়ে ক্যাপসিকাম দিয়ে ডিমের কারি, একটা নতুনত্ব রান্না করছি। আর এই যে দেখেন আমাদের বাড়ির বাগান, এই যে দেখেন আমাদের টেম্পোরারি রান্নাঘর।
এই দেখুন এদিকে ডিম আলু সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি পেঁয়াজটা কেটে নেব। পেঁয়াজ ক্যাপসিকাম দুটোই কেটে নেব। এই দেখুন এইভাবে পেঁয়াজগুলোকে আমি কেটে নেব, আর এগুলো আলাদা রেখে দেবো। এই দেখুন আমি এইভাবে পেঁয়াজগুলো সব কেটে নেব। এই দেখুন এই পেঁয়াজগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো দেখুন আমি এটা নষ্ট করব না, এটা আমি ডিমের তরকারিতেই দিয়ে দেবো। এইবার আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি।
দেখুন, আমি রান্নার জন্য ক্যাপ্সিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে রেখেছি, এটাও একটু পেঁয়াজ ওই তরকারিতেই দেবো। আর বাটনার জন্য আমি আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু রসুন নিয়েছি, সঙ্গে জিরা নিয়েছি, জিরাটাও বেটে দেবো। এদিকে ডিম সিদ্ধ হবে, আমি ততক্ষণে বাটনা করে নেব। প্রথমে আমি দুই চামচ জিরা বেটে নিচ্ছি। রসুনটা লাস্টে এটা তুলে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই বাটা হয়ে গেছে, আমি একসঙ্গে দুটোকেই তুলে নিলাম। এবার আমি বাটবো রসুন। আমার রসুন বাটা হয়ে গেছে, আমি এখন রসুনটাকেও তুলে নেব, একই জায়গাতেই তুলে নেব আমি। দেখুন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে একসঙ্গে। আমি এখন এটা নামিয়ে নেব।
আমি এখন সিদ্ধ হয়ে যাওয়া ডিম আলু দুটোই আমি ছিলে নিচ্ছি। দেখেন আমি যে ডিমে লবণ দিয়েছি তার কারণে দেখুন ডিমটা কত সুন্দর ছেলা হয়ে গেছে। আলু ছেলা হয়ে গেছে আমার। এখন আমি উনুনে কড়াই বসাই দিচ্ছি। আমি ডিমের মধ্যে এখন লবণ হলুদ মিশিয়ে নেব। ডিমটা আলাদা করে নিলাম। ডিম ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখন ডিমগুলো এক এক করে সব ছেড়ে দেবো। ডিমগুলো আমি লাল লাল করে একটু ভেজে নেব, কারণ বেশি কড়া করবো না, কড়া করলে ভালো লাগে না, নরম থাকবে একটু, উপরটা একটু হালকা লাল লাল হবে। দেখুন আমার ডিমগুলো লাল লাল হয়ে গেছে, খুব কড়া করলাম না। ডিমগুলো দেখুন ভাজা হয়ে গেছে, খুব লাল কড়া করলাম না, হালকা মিডিয়াম লাল করেছি, কারণ না হলে রবাটের মতো হয়ে যাবে শক্ত চামড়াটা। আমি এখন ডিমটাকে তুলে নেব। ওই তেলে আমি ক্যাপসিকামগুলো একটু ভেজে নেব। আমার ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, আমি এখন ক্যাপসিকামগুলোকে তুলে নেব। ওই তেলেই আমি একটু পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি হালকা পরিমাণে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলোকেও তুলে নিচ্ছি। সঙ্গে আমি একটু তেল দিয়ে দিচ্ছি ওই কড়াইয়ে। ফোড়নে দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সঙ্গে একটু জিরা। তারপর আমি এখন আলুগুলো ছেড়ে দিচ্ছি।
তাহলে রীতাদি আজকে কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে এই তো নতুন আলু, দেশি ডিম, ক্যাপসিকাম দিয়ে আজকে আমি রান্না করছি। একটু রসা রসা করে তরকারিটা করব।
আচ্ছা, বাহ, শুনতেই তো সেই লাগতেছে।
হ্যাঁ, আলুর দম হবে না কিন্তু, এটা দেশি ডিমের রসা, ছোট আলু দিয়ে
বাহ, দারুণ তো।
নতুনত্ব রান্না। সিদ্ধ করলে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি, দেখুন, সঙ্গে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি দিয়ে দিব এখন বাটনা। আমি সঙ্গে দিয়ে দিচ্ছি এখন একটু পেঁয়াজ। ভালো করে একটু পেঁয়াজটা দিয়ে একটু নাড়চাড় করে নিলাম, নিয়ে একটু ভেজে নিয়ে এই তো এখন আমি মশলা দেওয়া জলটা দিয়ে দিচ্ছি। ভালো করে এখন আমি এখন এইটাকে কষিয়ে নেব।
আমি দিয়ে দিচ্ছি সঙ্গে কাঁচা টমেটো। কিরে শুভশ্রী, আজকে তোর স্কুলে নাচ আছে?
হ্যাঁ।
খুব সুন্দর সেজেছিস তো।
হ্যাঁ,
কি সবার প্রথমে না লাস্টে নাচ?
সব প্রথমে যা দেখতে।
সবার প্রথমে নাচ আছে? আচ্ছা যাবো, রান্না টান্না করে নিই, তারপর নাচ দেখতে যাবো। তরকারিটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে, এখনো হয়নি, একটু টাইম লাগবে।
কালার তো দারুণ এসেছে।
কালারটা ভালো হচ্ছে, বাহ,
হ্যাঁ, গন্ধটাও সেই।
গন্ধটা
বাহ, দারুণ, দেখতেই মানে লোভ লাগছে।
তাই নাকি লোভ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
রান্নাটা হোক, আর একটু বাকি আছে, রান্না হয়ে গেলে তো খাবা, খেয়ে বলো
সে তো খাবোই, খেয়ে দেয়ে বন্ধুদেরকে জানাবো কেমন হয়েছে।
তাহলে। কালার দিকে গন্ধ। আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা আপনারাও জানাবেন আপনাদেরকে দেখতে কেমন হয়েছে।
দেখুন বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, তার জন্য এই দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল, ঝোলের জন্য পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। এই যে আমার ঝোল ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভেজে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ডিমগুলো আমি একবারে ছেড়ে দিচ্ছি।
আমাকে শিমলা মির্চি দিবে।
এই দেখুন আমার তরকারি হয়ে গেছে, ডিম রান্না আমার হয়ে গেল। এই দেখুন গোটা গোটা টমেটো আছে, খেতে সেই টেস্টি লাগে কাঁচা টমেটো। আমি এখন তরকারিটা নামাবো, তার জন্য একটু গরম মশলা বেটে এই যে দিয়ে দিচ্ছি।
দেখুন, আমি এখন তরকারি ঢেলে নিচ্ছি।